অস্বীকার করি না, কিন্তু প্রচলিত যে মিলাদ, এই মিলাদের পক্ষে না বিপক্ষে এই কথাটা আপনি স্পষ্ট করবেন আজকে এই মজলিসে, যেহেতু এটা বাহাসের মজলিসে নয়, এই বিষয়টা আপনি স্পষ্ট করলে ভালো হবে।
জাস্ট আলোচনা
জি, জাস্ট আলোচনা। এবং দ্বিতীয় আরেকটি বিষয়, সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, এটার কোন আকীদার ভিতরে আপনি? তৃতীয় আরেকটা বিষয় হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির, সর্বত্র বিরাজমান, তিনি সর্বত্র বিরাজমান কি না, এই বিষয়টা আজকে আপনি একটু স্পষ্ট করে দিবেন। আর চতুর্থতম একটা বিষয় হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন কিনা, এই কয়েকটা বিষয় যদি স্পষ্ট করে দেন আপনার আকীদার বিষয়টা, তাহলে আমাদের বিষয়গুলো বুঝতে এবং মানতে সহজ হবে।
আমাদের এই অঞ্চলের ভিতরে এগুলো নিয়ে বেশি গিয়ে চলতেছে।
আমাদের এই কয়টাই থাক, আমি শর্টকাটে বলি, মানে এটা নিয়ে বিস্তর আলোচনা করতে গেলে কিতাবাদির প্রয়োজন আছে, সময়ের ব্যাপার স্যাপার আছে।
জাস্ট শুধু আকীদাগুলো আপনি বলুন।
জাস্ট আমি আমার অবস্থানটা বলে দিই যে মিলাদ কিয়ামের বিষয়টা হলো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আইম্মায়ে কেরাম, মুহাদ্দিসিন, ফুকাহা, ফুজালা যারা ছিলেন, তেনাদের বক্তব্য আমার জানা মতো 140 জনের উপরে মুস্তাহিদ এবং হাফিজুল হাদিস তবকার বড় বড় ইমাম, ওনারা এই মিলাদ এবং কিয়ামকে মুস্তাহাব, প্রচলিত মিলাদকে মুস্তাহসান, মুস্তাহাব বলছে। আর মূল মিলাদ তো সুন্নাহ, মূল যে মিলাদের তাজকেরা এটা তো সুন্নতে, হ্যাঁ এটা তো সুন্নাহ, কিন্তু প্রচলিত মিলাদকে ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, ইমাম সুয়ুতি সহ এরকম 140 জনের উপর ইমাম, যাদের উপরে কলম ধরা বা তাদের ফায়সালার বাইরে চলার আমাদের কারো কোনো সুযোগ নাই।
রাসূলের জীবনী আলোচনা।
কেউ হানাফি, কেউ শাফি, কেউ হাম্বলি, কেউ মালিকি, চারো মাযহাবের। এবং আপনারা যদি ভাই হিসেবে ভালোবেসে যোগাযোগ রাখেন, আমি সেটা সহযোগিতা করবো আপনাদেরকে এভিডেন্সগুলি দেওয়ার জন্য। এই আমরা এটা মুস্তাহাব মনে করি। আর এই মুস্তাহাব আইম্মায়ে আহলে সুন্নাত বলছে যেন মুস্তাহাব মনে করি। কেউ মিলাদ না পড়লে এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটার জন্য সে গুনাহগার হবে না, কিন্তু করলে এটা সওয়াব হবে। আর এটা বিরোধিতা করা মূলত হলো এই ফিতনার মূল কারণ। যারা মিলাদ পড়ে পড়বে, যারা পড়ে না পড়বে না, কিন্তু পরস্পর পরস্পরের বিরোধিতা করলে তখন এটা ফিতনা হয়। এই হলো আমার মিলাদ নিয়ে অপিনিয়ন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নুরানিয়াতের বিষয়টা, এটা হলো, এটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আইম্মায়ে কেরাম, ইমাম ইবনে হাজার মক্কি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি, তারপরে মোল্লা আলী কারি হানাফি, আরো যত আইম্মায়ে কেরাম, ইমাম সাখাবি, অন্যান্য ইমামরা, তিনারা বলছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক সর্বপ্রথম আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। এবং এই নূরে মুহাম্মাদি পর্যায়ক্রমে আসছেন ইমাম ইবনু কাপ্তান রহমাতুল্লাহ আলাইহি এবং ইমাম আব্দুল বাকি জুরকানি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি, এরপরে ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, আরো অনেক আছে, আমার যে কজনের নাম মনে আছে বললাম। ওনারা সবাই বলছে যে ওয়াখতালাফাতির রাওয়ায়াতু ফি আউয়ালিল মাখলুকাত ওয়া হাসিলুহা কামা বায়্যানতুহা ফি শারহি শামাইল তিরমিজি। এটা ইবনে হাজার মক্কির কওল। বলছে আন্না আউয়ালাহা নূর আল্লাযী খুলিকা মিনহু আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং ইমাম ইবনু কাপ্তান রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে ইমাম হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার 2000 বছর আগেই নূরে মুহাম্মাদি থেকে রাসূল পাকের জেসম মুবারক সহ সশরীরে প্রকাশ করা হয়েছে। তো সেই হিসাবে আমরা নবীজির ব্যাপারে বিশ্বাস হলো এটা যে রসুল পাক বেমেসাল বেনজির নুরানি বাসার, নূরের বাসার, নবীজির বাসারিয়াতকে আমরা স্বীকার করি, নুরানিয়াতকেও স্বীকার করি। বাসারিয়াতকে অস্বীকার করলে কুফরি হবে, নুরানিয়াতকেও অস্বীকার করলে এটা গুমরাহের মধ্যে পতিত হবে।
হযরত আপনি ওই আয়াতের কি জবাব দিবেন?
হযরত এখানে
ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম,
সহজ বিষয় এটা তো। ইন্না মাসালা ঈসা, এটা তো এখানে হাজমির একজনকে বলা হয়েছে, আদম আলাইহিস সালাম। যে কোনো তাফসীর খুলেন আপনি দেখবেন।
মোহতারাম এখানে যে
এটা বলে নি ভাইজানের সাথে এখানে আয়াতে কারিমাটা একটু আমার শেয়ার করেন যে ইন্না মাসালা ঈসা, আয়াতটাকে একটু একটু শেয়ার করেন, কামাসালি আদম নাকি?
ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম।
তো এখানে খালাকা হু মিন তুরাবিন, খালাকা হু হাজমির একজনকে বোঝা হয়েছে, বাবা আদমকে বোঝানো হয়েছে এখানে। আর মেসালটা আসছে হলো বাবা আদমকে পিতাবিহীন সৃষ্টি করা হয়েছে, হযরত ঈসাকেও পিতাবিহীন সৃষ্টি করা হয়েছে, এটা হলো মেসাল। আর সৃষ্টিগতভাবে একজন হলো মাটির তৈরি। দেখেন আপনি খালাকা হু মিন তুরাবিন, একজনকে মিন করা হয়েছে এখানে। এবং আপনি জানেন ইবনে কাসিরের মধ্যে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে একেবারে পরিষ্কার উল্লেখ এটা যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আসাহ মত হলো সাইয়্যিদুনা আবুল বাশার আদম আলাইহিস সালাম, উনি হলেন সরাসরি মাটির থেকে সৃষ্টি। জি জি ভাই,
বিষয়টা এদিকে আসে, বিষয়টি হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্তাগতভাবে নূরের তৈরি না তেনার নূর, এটা আউয়াল মা খালাকাল্লাহু নূরি, আমার জামা আর আমি সমান তো না, আমার জামা আর আমি সমান না।
হুম হুম
তা মহানবী সাল্লাম সত্তাগতভাবে জাতি হবে নূরের তৈরি নাকি হুসালামের নবুয়ত এবং রিসালাতের যে বিষয়ে নূর দেওয়া হয়েছে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, এখানে যে রিসালাতের ব্যাপারে বলা হচ্ছে, নবুয়তের যেটা জ্যোতি একটা লাইট আছে, এটাই উদ্দেশ্য না এই লোকটাই উদ্দেশ্য যে ওনাকেই মানে জিসমটা উদ্দেশ্য, যেটাকে নূরে মুজাসসাম বলা হয় আর কি।
এটা আইম্মায়ে আহলে সুন্নাত, আইম্মায়ে আহলে সুন্নাত ওনারা রাসূল পাকের জিসম মুবারকটাকে নূর বুঝাইছেন, লিআন্নাহু কানা নূরান লাম ইয়াকুন ইউরা লাহু জিন্নুন ফি শামসিন ওয়ালা কামার লিআন্নাহু কানা নূরান। এটা তো ইমাম সাখাবির বক্তব্য, ইমাম সুয়ুতির বক্তব্য।
ভাই আমরা কি ইমাম সাখাবিটা প্রাধান্য দেবো না সরাসরি কোরআনকে প্রাধান্য দেবো?
এটা
তাহলে ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া,
এটা এটা না ভাইজান, বিতর্কে যাইতে চাইতেছি না আমি, না
না বিতর্ক না, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম।
বিষয়টা শুনেন ভাইজান, আপনি মেহমান হন, আমি ওনার সাথে কথা বললাম, উনি মেহমান, আর এটা কিন্তু বাহাসের পরিবেশ না।
না পরিবেশ না,
এটা ওনার সাথে জাস্ট একটু আলোচনা করে সবাই যদি প্রশ্ন শুরু করি আর ওই হিসেবে ওনার কাছে জবাব নিতে থাকি যে কিতাবি হাওয়ালায়, আর ওর উপরে আবার প্রশ্ন আসবে, তো এরকম তো সারা রাত চলবে। এ তুললে মেহমান, আমরা ওনাকে মেহমান হিসেবে এনাকে বসাইছি।
চলতে থাকে।
যেমন একটু আগে আলোচনা হলো যে আমাদের এখানে যে ঐক্যতা ছিল এলাকার মানুষের মাঝে, যে সমস্ত বক্তাদের আলোচনা সাপেক্ষে আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট হইতেছে, আমরা এটা চাই না, আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট হোক। তো এই বিষয়ে আপনি আলোচনায় উঠে ধরবেন, এই বিষয়ে এর আগে মানে তুলে ধরা হয়েছে কথা। এখন প্রত্যেকটা বিষয়ে যদি আলোচনা করতে যান তা আলোচনা তো অনেক লম্বা হবে। এখন ভাইজানকে যে উনি যে উত্তরটা দিতেছেন সে উত্তরগুলো হলো মানে মুজমালান, মুজমাল উত্তরে কিন্তু যেটা বাহাসের মধ্যে খোলাসা হবে কোরআন হাদিস উভয় পক্ষের দালাইল মধ্যে, এটা কিন্তু মুজমাল আলোচনা এটা হবে না।
না।
যেমন মনে করেন নূর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, এই বিষয়টি নিয়ে আপনি এখন একজন আগাইতে হবে নূরে জেসমি না নূরে রুহি, নূরে জাতি না নূরে সেফাতি, এই তিনটাকে ভাগ করা লাগবে, তবে এটি ক্লিয়ার হবে। নূরে জাতি যেটা আল্লাহর সাথে খাস, এখন এই নূরে জাতি আর একটা নূরে সেফাতি, নূরে সেফাতি তো কোরআনে কারীমকেও নূর বলা হয়েছে, ইমানকেও নূর বলা হয়েছে। প্রত্যেকটা আমার আপনার ভিতরে ইমান আছে, ইমানটা কি নূরে না? ইমানটা কি নূর না?
নূর।
আমার আপনার ভিতর তো নূর আছে। তো বিষয়টা এটা তাফসিলান ওই সময় হবে যদি ডিবেটের পরিবেশ হইতো, ভাইজানকে যদি ওই হিসেবে আগমন করা হইতো তাহলে হইতো। এটা একটা আমরা আলোচনা করছি, এখন সবাই প্রশ্ন প্রশ্ন করতে থাকি তো বিষয়টা কেমন হবে?
আমি ওই জন্য বললাম আমাদের এলাকায়
হ্যাঁ, এখন বিষয়টা হলো, এখন এই সব বিষয়গুলো তো এই ছোট্ট আলোচনায় মানে এটা আলোচনার সমাধান না, আর আলোচনার পৃষ্ঠে আরো প্রশ্ন আসবে, দেখা যায় অনেক লম্বা টাইম চলে যায়। উনি মেহমান, উনি ক্লান্ত হয়ে আসছেন। এখন আপনারা যদি বলেন যে খালি নূর রসুল নূরের তৈরি না মাটির তৈরি, তাহলে এটা আপনাকে বা পরিবেশে বুঝাইতে গেলে তাই নূরে জেসমি বুঝতে হবে, তারপরে নূরে রুহি বুঝতে হবে, তারপরে নূরে জাতি বুঝতে হবে, নূরে সেফাতি বুঝতে হবে। এই চারোটা সমন্বয় করে তখন আমার আকীদা কি এটি স্পষ্ট হবে। যেমন মনে করেন আরেকটা বিষয় হলো, এখন আমাদের মধ্যে কেউ প্রশ্ন করবো যে রসুল গায়েব জানতেন কিনা। এখন ডিবেটের প্রশ্ন, ভাইজান এক প্ল্যাটফর্ম, আমি এক প্ল্যাটফর্ম, তখন কিন্তু বন্ধুত্ব আছে, আন্তরিকতা আছে, দুই ভাই মিলে একসঙ্গে এক প্লেটে খানা খাবো। কিন্তু যখন কোরআন হাদিস নিয়ে উভয়ে বলবো তখন দেখা যায় উভয়ে যার যার মতকে প্রাধান্য দেওয়ার ব্যাপারে আমরা শক্ত অবস্থান থাকবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হৃদ্যতা কমে যাবে, আন্তরিকতা কমবে।
এটা তো নিয়ম। এখন মনে করেন এমনি আবার একসময় একসময় বসে এক প্লেটে খানা খাবো, এটা ঠিক আছে, ইনি মেহমান হিসেবে আসছেন। এখন রসুল এলমে গায়েব জানেন কিনা, এই এলমে গায়েব জানতে গেলে এখন এখানে অনেকগুলো বিষয়ের মধ্যে সম্পৃক্ত আছে। এই বিষয়গুলো পর্যালোচনায় একে অপরের সাথে ডিবেটের মাধ্যমে প্রশ্ন উত্তর কোরআন হাদিসের দালাইল ভাবে যে না আসে, বিশেষত অসম্পূর্ণ থাকে, এই অসম্পূর্ণ থাকাটা এটা আরেকটা ফিতনার কারণ হবে। সেটা হলো
সঠিক সঠিক।
যে এলেম, এলমে গায়েব, যেমন এলমে গায়েবকে ভাগ করা হয়েছে, তার মধ্যে একটা আছে এলমে আতাই। এলমে আতাই, এলমে জাতি, এলমে আতাই, এলমে জাতি আর এলমে আতাই। এলমে জাতি একটা বিশেষ জাতের জন্য খাস। হ্যাঁ, এলমে আতাই যেটা আল্লাহ পাকের পক্ষ থেকে কাকু দেওয়া হয়েছে। এখন এই প্রসঙ্গে অনেক প্রশ্ন আসবে যে এখানে আলিমুল গায়েব বলতে এলমে জাতির আলিমুল গায়েব না এলমে আতাইর আলিমুল গায়েব, এই বিষয়গুলো তো আলোচনা দরকার। এখন এলমে গায়েব যদি আতাই হয় তাহলে এলমে গায়েব আতাই হওয়ার পরে এটা এলমে গায়েবের সীমাবদ্ধতা থাকবে কিনা?
গায়েবের অর্থে
কোরআনে কারীম এর মধ্যে গায়েবের খবর আছে, এর মধ্যে গায়েবের এলেম আছে। কোরআনে কারীম এলমে গায়েবের অন্তর্ভুক্ত, এলমে কোরআন এলমে গায়েবের অন্তর্ভুক্ত কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিমুল গায়েব আমরা এটা বলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আরো
আমরা কিন্তু আলিমুল গায়েব নবীকে বলি না, জি জি, আমরা বলি মুখবিরুল গায়েব।
আপনার কথা আমি বলছি, হ্যাঁ, মানে মানে সময়ও কম, সময়টা সংক্ষেপে আনার জন্য আমি সবাইকে লক্ষ্য করতে এত কথা জুজিয়াত বাড়িয়ে এটা বাড়ানো পরিবেশ না, আমরা ওদিকে না যাই।
জি জি
এখন কোরআনে কারীমের এলেমকে যদি এলমে গায়েব বলা হয়, তাহলে যিনারা কোরআনে কারীমের এলেমের বাহক, তাহলে এই প্রশ্ন উত্তর কি আসবে? তাহলে সব ওলামায়ে কেরাম এলমে গায়েব জানেন, ওলামায়ে কেরামদের মাঝে, আউলিয়া কেরামদের মাঝে যা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কাশ এলহাম, কাশ এলহাম এটা কিয়ামত পর্যন্ত বহাল থাকবে।
জি।
কাশ এলহাম এটা এলমে গায়েবের অন্তর্ভুক্ত কিনা, বা যাদের ভিতরে এলমে কাশ এলহাম হয় তাদেরকে আলিমুল গায়েব বলা যাবে কিনা? এখন যদি আলেমদেরকে আলেম গায়েব বলা হয়, আউলিয়াদেরকে আলেমে গায়েব বলা হয়, রসুলকে যদি আলেমে গায়েব বলা হয় এলমে আতিয়া হিসেবে আল্লাহ পাকের পক্ষ থেকে যেটা দেওয়া হয়, তাহলে এখানে বিভেদ কোথায় হবে? আর যদি এলমে গায়েব বলতে মানে জাতিটাকে বোঝানো হয়, অবশ্যই এটা আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের পরিপন্থী। তো ভাইজান তো আসছে মেহমান হিসেবে অনেক দূর থেকে ক্লান্ত হয়ে, আর পরামর্শ হিসেবে অনেকে যেমন থানা ওসি হিসেবে বলছিলেন যে কোনো কথা প্রসঙ্গে যে বিশৃঙ্খলা হইতে পারে বা কেউ পক্ষে কেউ বিপক্ষে, মাহফিলটা বন্ধ করে দিই। আমাদের পক্ষে কি বলা হয়েছে?
মাহফিল বন্ধ
মাহফিল বন্ধ চলবে না, কোরআন হাদিস আলোচনা চলবে, মানুষ কোরআন হাদিস আলোচনা শুনবে, মানুষের ইমান বৃদ্ধি হবে।
ভাই আসুক, এটাই আমরা চাই।
মাহফিল বন্ধ করার পরিকল্পনা যদি কেউ করে আমরা তাদের বিরোধিতা করি। মাহফিল বন্ধ কেন হবে? আমাদের কথা হলো আমরা শান্তিপ্রিয় এলাকার মানুষ, এই এলাকার মানুষ ধর্মকে খুব মহব্বত করে, যার দরুন বাহির থেকে কিছু ফিতনা এসে আমাদের এলাকার মানুষগুলোর উপরে আক্রমণ করে, মানুষ এগুলো বুঝতে পারে না। যেমন গতকালের প্রোগ্রাম সামনের মানে 13, 14, 15 তারিখের সময় 3 দিন আহলে কোরআন একটা প্রোগ্রাম ছিল ভুনিয়ামারিতে।
আচ্ছা, আহলে কোরআন
আহলে কোরআন আমাদের কুড়িগ্রাম জেলায় এর প্রভাব ছিল না, হঠাৎ করে কে বা কারা এই প্রোগ্রামটা নিচ্ছে। গতকাল আমি একাই গেছি, যে কথা বলতে এটা বন্ধ হয়ে গেছে। যেটার দ্বারা, যে আলোচনার দ্বারা, যে প্রোগ্রাম দ্বারা মানুষের ইমান আকীদা ঝুঁকিতে পড়বে, অবশ্যই আমাদের বিষয় আহলে হাদিসদের ব্যাপারে অবশ্যই কঠিন থেকে কঠিন পদক্ষেপ আমাদের থাকবে। ভাইজান শুরুতে এসে একটা সুন্দর কথা বলছেন যে ওলামা একরামদের মন মগজ মাফিক। সেটা হলো যে এই একটা পরিবেশের মধ্যে যে সময় দুনিয়ার ফেতনা, তা আমরা চাই ঐক্য, আমরা নিজেদের মধ্যে বিভেদ দূরত্ব এটা পয়দা হয় এরকম পরিবেশ চাই না। তো এইটা কিন্তু আমাদেরও চাওয়া। ভাইজানের কাছে উনি মেহমান, আমরা মেহমানের সম্মান ওনাকে রাখি। এই মানে বিষয়টা আমাদেরও তামান্না। এখন যে কারণে আমাদের এলাকার মধ্যে আজকে মসজিদ বিভক্তি হয়, ঈদগাহ বিভক্তি হয়, সমাজ বিভক্তি হয়, বিয়ে শাদী বিভক্তি হয় এবং কাদা ছুড়াছুড়ি, যেমন সুন্দর একটা কথা বলছেন, ঐক্যের সময় আমাদের মাঝে ছোট ছোট জুজিয়াত বিষয়গুলো নিয়ে এমন মতানৈক্য, একজন একজনকে কাফেরও বলতেছি, আমরা অদ্দূর না যাই। তো যে পরিবেশে যে আলোচনাগুলো কেন্দ্র করে আমাদের শান্ত পরিবেশের মধ্যে একটা অশান্তির আগুন জ্বলে ওঠে, মসজিদের মধ্যে বিভক্তি হয়, ঈদগাহের মধ্যে বিভক্তি হয়, এই আলোচনাগুলোর ব্যাপারে আপনি আমার ভাই, আমাদের ওলামা একরাম সবারই ভাই, আপনি একজন যোগ্য আলেম, আমরা আপনাকে কুড়িগ্রাম জেলার সমস্ত ওলামা একরামদের পক্ষ থেকে মেহমান হিসেবে যথাযোগ্য সম্মান প্রদান করি। আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আপনার আলোচনাটা এই ধাঁচের হবে যে আলোচনার পরিপ্রেক্ষিতে প্রথমে বলা হয়েছে যে আমাদের মধ্যে ঐক্যের বন্ধন অটুট থাকে, বিভক্তি হয়, এরকম আলোচনা না করার ব্যাপারে অনুরোধ থাকলো।
আপনার অনুরোধ যথাযথ মূল্যায়ন করা হবে ইনশাআল্লাহ।
আর ওইটা আমি এই যে ভাইজান আপনাকে বলছি,
আর কিছু মানুষ আছে, ওই হযরত ঈসা আলাইহিস সালাম বলছেন, আমি আল্লাহ পাকের হুকুমে মৃত মানুষকে জীবিত করতে পারি, সাধারণ মানুষকে বুঝাইতে পারি না। তাহলে বোঝা গেল মৃত মানুষকে জীবিত করার থেকেও সাধারণ মানুষকে বোঝানো বড় কঠিন। ওলামা একরাম বুঝায় একরকম, সাধারণ মানুষ আরেকটা বুঝে বাস মাতাল হয়ে যায়। এখন মেহমান তো কথা বলে চলে যায়, বা দেখা যায় নিজেদের মধ্যে এলাকার মধ্যে অনেক বিভেদ শুরু হয়ে যায়। এজন্য ভাইজানের কাছে অনুরোধ থাকলো, আপনি মেহমান আছেন, এটা ডিবেটের বিষয় না,
বই আছে, এক সেট বই রাখার কথা।
হ্যাঁ, আছে আছে
আছে।
আমরা এটাও প্রস্তাব দিছি ভাইজান, ওখানে প্রতিবাদের সভাপতি আছেন, আজকে মাহফিল সভাপতি, ওখানে আলোচনা হচ্ছে যে মাহফিলে ওঠার আগে ওইখানে বসা, আমি বললাম না, ওখানে বসলে
সবাই তো সার্ভিস।
কথার মাহফিলের ঝামেলা করে মাহফিলের ক্ষতি হয় এমন কাজ করা যাবে না।
গ্যাঞ্জাম হইতে পারে একটা।
যদি হয় আমরা এখানে ঘরোয়া কোনো ডিবেট না, আমরা মেহমানের সাথে এখানে ঘরোয়াভাবে বসে কিছু কথা বলবো এবং আমাদের এলাকার চিত্রটা ওনার কাছে তুলে ধরবো। আপনি হেকমতের সাথে কৌশলের সাথে আমাদের দূরত্ব যেন না হয়, দূরত্ব কমে আসে, এই ব্যাপারে আপনি আলোচনা করেন।
নিশ্চয়ই আমি কিছু।